শুভ নববর্ষ। আজকে বান্ধবীরা মিলে এসেছি একটি স্পেশাল পার্টিতে। এটি ছিল মেহেক এক্সক্লুসিভ কালেকশন। এটির ওনার শিউলি আপু, উনি বিজনেসটি পরিচালনা করেন। উনি চেষ্টা করেছেন 3 দিন ব্যাপী একটি অনুষ্ঠান করার, যারা নিয়মিত কাস্টমার ওনার থেকে ড্রেস কেনেন তাদেরকে একসাথে করার এবং পার্টি করার। তো আজকে আমরা প্রথম পার্টি, তো আমরা যেহেতু আশেপাশে আছি, আমরা এসেছি সবাই একসাথে, বান্ধবীরা মিলে একসাথে খাওয়া দাওয়া করব। বান্ধবীরা একসাথে হলে যা হয় তা সবই হয়েছিল, ছবি ওঠানো, সকল ধরনের আয়োজন ছিল এখানে। তো আপু অনেক কিছু রান্না করেছিল। কথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে। আপুর খাবারগুলো এত এত ইয়ামি ছিল যে আমরা সবাই খুব মজা করে খেয়েছি। ধন্যবাদ শিউলি আপু এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আর খাবারের মধ্যে সব আইটেমই ছিল, উনি নিজের হাতে সব করেছে। ভর্তা ছিল, ভর্তাগুলো অনেক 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 ইয়ামি ছিল। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে আপু আপনি এত সুন্দর ড্রেসগুলো কোথা থেকে কেনেন? তো আমি বলবো মেহেক কালেকশন থেকে কিনে থাকি আমেরিকাতে। আমি পেজটা মেনশন করে দিয়েছি, কারণ প্রচারই প্রসার। আপনারা যারা কিনতে চান আমেরিকাতে থাকেন, তারা কিনে ওনার কাছ থেকে ড্রেস কিনতে পারেন। উনি খুবই ভালো এবং ভালো ড্রেস আছে, অনেক অনেক কালেকশন আছে এখানে। তো বান্ধবীরা মিলে সবাই ছবি উঠাচ্ছি, কারণ সবারই একটা ইয়া থাকে যে খাবারের প্রতি আকর্ষণ, যেহেতু আমরা বাঙালি। আর খাবারগুলো খুবই লোভনীয় ছিল দেখতে। আমি তো নিয়েছি খাবারের মধ্যে প্রথম ভর্তা দিয়ে নিয়েছি, সাদা ভাত নিয়েছি, সাথে পোলাও নিয়েছি, তারপরে নিয়েছি রোস্ট, অল্প অল্প করে নিয়েছি যাতে অল্প অল্প করে খেতে পারি আমরা। তো আমার খুবই ভালো লেগেছে। সবাই অনেক মজা করেছে, বাচ্চারা একসাথে খেলাধুলা করেছে, বান্ধবীরা ছবি উঠেছি, অনেক ধরনের কথা হয় যা একসাথে হলে হয়। আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সবসময় আমরা সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকতে পারি। আর সবার জন্য শুভকামনা। আমার পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আল্লাহ।